দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট, ছাব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি একটু তথ্য দেবো দর্শক আজকের বাতে কেমন দরে বেচা কেনা হচ্ছে। তবে বিলা বাজার আমদানি একটু বেশি হচ্ছে, ক্রেতার পরিমাণ কিন্তু হাটে কম। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বেচা কিনা তো শিথিল আজকে,
হ্যাঁ ভাই, বেচা কিনা শীতের বাজার খারাপ তবে আমদানি।
আমদানি বেশি হচ্ছে, কাস্টমার কম। তবে এই ধরনের বাচ্চা খামার উপযোগী দারুণ একটা গাড়াবের বাচ্চা দর্শক। এই যে হাত পা দেখে বাচ্চা কিন্তু হাত পা দিয়ে কিনতে হবে, নাভি সুন্দর আছে, সব দিক দিয়ে একটা স্কোয়ার বাচ্চা, সেরা মানুষ। এটা কত চাচ্ছিলেন আজকে বাজারে মোটামুটি?
আজকের বাচ্চারা চাচ্ছিলাম একশো পাঁচ ভাই,
একশো পাঁচ সর্বোচ্চ এটা চাওয়া দাম ছিল,
চাওয়া দাম ছিল, বেচা দাম পঁচানব্বই।
পঁচানব্বই হলে দেওয়া যাবে। সবাই তো নব্বই দাম পেয়েছে না, একটু কম, একটু ভাঙে দাম দিচ্ছে।
না ভাঙে গেছে,
পঁচানব্বই পঁচাশি ছিয়াশির ভিতরে কাস্টমার।
পঁচাশি পঁচাশি ছিয়াশি দাম বলে।
দারুণ একটা বাচ্চা দর্শক। এটা কিন্তু আনি রানীগঞ্জের হাট থেকে আপনাদের দেখাচ্ছি আমরা। আর ইদানিং জমি কাটতেছে দর্শক আমাদের এই পাশে, অলরেডি শুরু হয়ে গেছে। আর আমদানি বেশি হওয়ার কারণে কিন্তু হাটের পরিস্থিতিটা এমন, কয়েক হাট কিন্তু আগুন বাজা গিয়েছে। যারা এখন কিনতে যাচ্ছেন এই বাজারগুলিতে কিনে নিতে পারবেন, প্রচুর আমদানি হচ্ছে কিন্তু। এই বাচ্চাগুলি কিন্তু একশো প্লাস বেচা কিনা হয়েছে দর্শক, সেখানে চাওয়া দামই কিন্তু পঁচানব্বই চাচ্ছে। এই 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 একটু দেখাই আপনাদের আরও কিছু বাচ্চা। আমদানি কিন্তু ব্যাপক ছিল, দেখতে দেখতে একটু বেচা কিনা হয়েছে। এই বাচ্চা একটা মোটামুটি দেশাল লট দেখছি, দেশাল সায়াল মিক্সড সব মিলে। ভাই ভালো আছেন? বেচা কিনা হচ্ছে ভাই আজকের বাজারে?
আজকে খুব প্রচুর গরু আমদানি ভাই।
আপনাদের কতগুলি ছিল?
এলা গরু আটষট্টি পঁয়ষট্টি ছিষট্টি দাম করলে গরু দাম বেশি, কিন্তু গরু দামই করে না, দামই বলে না।
দামই বলে না। এই কয়েকটা নিয়ে এসেছিলেন, আরও ছিল, কিছু বিক্রি হয়েছে, আর এগুলা আটকে গেল পরবর্তী হাটের জন্য।
আরো ছিল দুইটা পেয়েছে পরবর্তী আটের জন্য।
আজকে তো আর হবে না সম্ভবত।
না ভাই না,
দর্শক ভাই বলতেছে এগুলো পঁয়ষট্টি করে বেচা কিনা হয়েছে, সেখানে দামই দিচ্ছে না। এগুলো তো একটু কম হবে তাই না ভাইয়া?
এগুলা কম হবে ভাই,
এগুলো একটু দাম কমে আছে। এই বাচ্চাগুলি পারছে না ভালো, মোটামুটি
এইটা আবার দাম বেশি।
সিঙ্গেল নিতে গেলে একটু দাম বেশি পড়বে। এই যে নাভি আছে,
পাওয়ালা না।
পঁয়ষট্টি প্লাস কিনতে হবে এই বাচ্চাগুলি। আর এগুলো মোটামুটি পঁয়ষট্টি ভাঙেই পাবে, ষাট একটু প্লাস, এটা আরও একটু কম হবে, পঞ্চাশ এর ভিতরে বাইরে হবে। যাই হোক, মোটামুটি বাজারে যে পরিস্থিতি, যারা প্রকৃত খামারি দর্শক এই সময়গুলি কাজে লাগাতে পারবেন।
এই যে একটা লট। সালাম আলাইকুম, কি অবস্থা ভাইদের? তো আজকে মুখ দিয়ে কথা বাইর হচ্ছে না মনে হচ্ছে, ক্লান্ত, শেষ সাথে ব্যবসা নাই, দুটো একসঙ্গে। প্রচুর আমদানি,
গরু আছে পর্যাপ্ত গরু আছে,
পর্যাপ্ত গরু, কিন্তু ক্রেতা নাই।
ভালো ভালো গরু আছে কিন্তু
এগুলা লট কেমন ভাইয়া এটা?
ঘর দাম ভাই ঘর এগুলা বেশি না, আটাত্তর করে
হ্যাঁ গড় আটাত্তর করে পার পিস। এটা কি চা আটাত্তর বেচা কিনা? চাইলে পঁচাশি, আটাত্তর হলে দিতে পারবে দর্শক এই বাচ্চাগুলি। বয়সের বিবেচনা এগুলো আট নয় মাস বয়সের বাচ্চা হবে। এই যে একটা ভাই, এত সুন্দর বাচ্চা বিক্রি হয় না,
হ্যাঁ ভাই
এটা কালার দেখে তো নেওয়ার কথা, শখ করে রাশিয়ান থেকে আমদানি,
রাশিয়ান মাল ভাই এটা। হ্যাঁ রাশিয়ান মাল
ক্রেতা নাই দর্শক। এই বাচ্চাগুলি কিন্তু চুমা দিয়ে নিয়ে যাইতো, ক্রেতা না থাকে কারণে এই অবস্থা।
ধরিনি ভাই, বান্ধে ধুইছি, কাস্টমার নাই, ধরে কি করবো আজকে?
বাচ্চার হাত পা যে এরকম নাভি মোটামুটি কালার সব দিক দিয়ে একটা স্কোয়ার বাচ্চা ছিল।
ভাবছে লাভ আছে
আর বয়সের বিবেচনায় এগুলোর মোটামুটি পাঁচ মাসের আশেপাশে হবে দর্শক। এটা কত যাচ্ছিলেন ভাই আজকের বাজারে?
ভাই, দাম তাহলে বসে আছি।
এই পঁচাশি, এটা হলো তো চাও, ছোটো করে চান।
ও ভাই বাহাত্তর কয়ে খাড়ায় আছে।
ইন্না বাহাত্তরের পার্টি আছে। আচ্ছা কত হলে দিতেন তাহলে?
হ্যাঁ একবারে পঁচাত্তর দাম,
কত হলে বিক্রি হতো? পঁচাত্তর লাখ দাম, এটা হলে দেওয়া যাবে। বাহাত্তরে বাহাত্তরের পার্টি আছে দর্শক।
একবারে ভাই।
মোটামুটি বাচ্চার ইয়াতে ভালো, গেটাবে ভালো, গেটাবের কারণে কিন্তু এই বাচ্চাগুলির দাম ভালো।
আর একটা পাকড়া নিচে এটা নিয়ে ওর সাথে জোড়া দেবে।
ওই বাচ্চা পাকড়া তো এটার সঙ্গে মিলবে না
কি ভাই শেখ পাটি।
দর্শক। এই পাকড়া আর এই পাকড়ার পার্থক্য অনেকটাই। এটা বাচ্চা গেট আপ ভালো। মজম ভাইয়ের কি অবস্থা আজকে? ব্যবসা হয়নি আজকে?
না ভাই,
কতগুলি আছে এখনো?
চারটা আছে,
চারটা। কতগুলি ছিল সব মিলে?
গরু ছিল ছয়টা, দুটো
ছয়টা মানে দুই পিস গেছে। ব্যবসা তো কারোই হয়নি আজকে, তাই না? আচ্ছা এগুলো কেমন মজম চাচ্ছেন এগুলো মোটামুটি?
এই দুটো একশো বারো দিন হলে দেওয়া যাবে।
একশো বারো বেচা কিনা দাম একশো বারো এটি এবং পাশেরটা দর্শক একশো বারো।
বেচা কিনা রেট এটা আর এটা,
আর ওইগুলো কেমন যাচ্ছেন ওই জোড়াটা?
এইটা আর এইটা।
হ্যাঁ এটা একটু মনে হয় ভালো না, এটা একটু কাটা।
জি খুবই ভালো, ভালোর ভিতরে ভালো, সেই ভালো,
এই চারটার ভিতরে এটা একটু ওই যে গোলকম্বল নাভি কালারে ভালো লাগে, মাথার গাড়াও সুন্দর।
সেই রকম বাচ্চা।
আচ্ছা সিঙ্গেল ওটা কত মোটামুটি?
ওই এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বেচা কিনা এটা।
জি জি, এটা ষাট,
আর এটা সিঙ্গেল মোটামুটি ষাট, ষাট আর পঁয়ষট্টি। কিন্তু বাচ্চা বাচ্চা কিন্তু একই সাইজের বাচ্চা, একই বয়সের বাচ্চা, কিন্তু এই যে পার্সেন্টের কারণে বাচ্চাটার দাম বেশি।
একই সমানই। হ্যাঁ
হাত পা ভালো বাচ্চা, হাত পা এবং গঠনের উপর দামটা ডিপেন্ড করে ডিপেন্ড করে দর্শক।
আর মহাজন ভাই কিন্তু মূলত এই ধরনের সাইল বাচ্চার ব্যবসা করে থাকে, কারো যদি প্রয়োজন পড়ে যোগাযোগ রাখতে পারেন। নাম্বারটা একটু দিয়ে দেন তারপর।
Zero one seven six seven zero three two six eight seven.
Zero one seven six seven zero three two six eight seven. কেউ যদি আপনার মাধ্যমে কিনে নিতে চায় হাট থেকে, সময় দিতে পারবেন তো?
ইনশাল্লাহ দেবো।
যেহেতু আপনারই অনেকগুলি করে থাকে, এর পাশাপাশি একটা সময় দেওয়া যাবে।
জি থাকে।
যে এসব দর্শক মোটামুটি মহাজন ভাই এনারা মোটামুটি ভালো মানের ব্যবসায়িক, রানীগঞ্জ, আমবাড়ি, আফতাবগঞ্জ রেগুলার পাবেন এনাদের। আর যেমনটা আমরা দেখাচ্ছিলাম, একটু দেখাই, দেখে শেষ করে দেবে ভিডিও। কি আছে ভাইয়া?
এটা দাম করলাম ভাইয়া
কত বললেন ভাইয়া? তিপ্পান্ন দাম দিয়েছে, চাইছে কত তাহলে? আর পাঁচশো হলে দিবে।
হ্যাঁ ভাই,
তিপ্পান্ন, তিপ্পান্ন হাজার পাঁচশো বেচা কিনা দিয়ে দেন, পাঁচশো বাদে
ভাই পাঁচশো টাকাই ঠেকা ভাই।
পাঁচশো টাকায় চালানে আসতেছে।
হ্যাঁ চালান ক্যাশ উঠবে
ও ক্যাশ, পাঁচশো টাকা দিলে ক্যাশ উঠতেছে, আর পাঁচশো টাকা ছেড়ে দিলে লস হচ্ছে।
না,
আচ্ছা, বাচ্চারা কিন্তু এগুলো মোটামুটি হাত পা ভালো দর্শক, নাভি যেহেতু একশো কালারে ভালো, শুধু নাভির উপরে বাচ্চার দাম হয় না, দাম হয় হলো গ্রোথ,
নাভি ঝুল লম্বা।
লম্বা, বাচ্চা লম্বাও দেখতে হবে, হাইটও দেখতে হবে, সব বিবেচনায় কিন্তু বাচ্চার একটা দাম আসে। আর সব থেকে কিন্তু সেরা মানে বাচ্চা আমরা শুরুর দিকে একটা দেখেছি, আর এই পাশে এই পাকড়া বাচ্চাটা ছিল দর্শক, এগুলো কিন্তু শৌখিন বাচ্চা, প্যাকেজ দিলে সুমো দিয়ে কিন্তু বিক্রি হবে এগুলো। এটাও দেখেছি আপনাদের। এই যে একটা সাদা দেখছি। সালাম আলাইকুম। ভাইয়ের মন এত খারাপ আজকে, ব্যবসা হচ্ছে না।
ভাই ব্যবসা নাই,
এগুলো অনেকে ব্রাহ্মা বলে চালিয়ে দিবে দর্শক, কিন্তু ব্রাহ্মণ না, সাইলের মোটামুটি একটা পার্সেন্টে ভালো, মাথার গেট আপ সুন্দর। এ এটা কেমন চাওয়া ছিল ভাইয়া আজকে?
নব্বই দাম ভাই,
নব্বই চাচ্ছিলেন। ক্রেতা কত বলে? ক্রেতা
একবারে পঁচাশি ভাই,
একবারে এটা আপনার বেচা দাম একবারে পঁচাশি, পঁচাশি ব্যাংকে দিতে পারবেন এই বাচ্চাটা, একদম পঁচাশি।
একবারে পঁচাশি।
ভালো থাকবেন, ভিডিও এই পর্যন্তই আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।